আরে হয়নি। বাগানে যাব, ড্রেন কেটেছে, তো এই পোল দিয়ে যেতে আমার বাবা ভয় পাচ্ছে, সেই ওইটা দিয়ে যাবে। ভেঙে যাবে না তো ওটা? দাঁড়াও যাই। না না চলো, এ সমান তো, চলো চলো আস্তে আস্তে চলো। এখানে আগে সেই সবাই নোংরা ফেলতো, দেখো কত শামুকের খোলা, কাঁচ সব রকম। চলো চলো,
যাবো বাবা।
এই তো সোজা চলো। ড্রেন ফ্রেন কেটে কি অবস্থা। আমি ধরবো?
না না, বললে পড়ে যাবো।
হ্যাঁ ধরবো না। এদিকে দেখো একবার,
মামা
এদিকে দেখো।
মামা তুমি বললে কুকুর।
চলো কুকুর, চলো চলো চলো। দাদুর জুতো, চলো চলো। কাদা।
আমাদের জুতোটা বসে
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন এসেছি বাগানে প্রায় অনেক দিন পরে, দু এক মাস পরে। তো ছেলে সকালবেলা ইচ্ছা হলো চলো একটু ঘুরে আসি, তো এলাম। চলো দেখি বাগানে ড্রাগন গাছে ফুল ফল হয়েছে কি দেখি।
মাছ আছে।
শশা গাছ হয়েছে, চ দেখি।
কি দেখো, শসা বাগান কি করে হলো? শসা বাগান কি করে?
ওই তো শশা হয়েছে। ও বাগানে নিম পাতা গাছ নেই? একটু নিম পাতা দাও তো, ও ফুটিয়ে জল করে মাখাবো।
দেখো, কমলা গেমটা ডাউনলোড করেছিলাম, একটু ফোনটা দেখে। কাঁচা
এটা হচ্ছে আমাদের শশা বাগান, আর ওখানে ধ্যান আশ্রম।
শসা বাগানের ভিতরে ঢুকবো।
না ঢুকো না ঢুকো না, কাদা কাদা। শশা তো দাদু ছিলে দিল। তো এখানে ধ্যান আশ্রম, ধ্যান হচ্ছে।
মামা ওই দেখো কাদাতে পুঁতে গেছে।
আর দেখো কত বাগানে ফুল এসছে।
ও মামা, মামা ও ও ছিঁড়ি তাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাটিতে ঠেকে গেছে, ওই জন্য ওর ওইরকম হাল হয়ে গেছে। শশা গাছে সবে ফুল আসছে, ফাঙ্গাস লেগে গেছে, বুঝেছো?
কিন্তু এই সাদা সাদা কি গো? সাদা সাদা কি? হুম হুম
তো বাবাকে বললাম নিম পাতা পেড়ে দিতে, তো বাবা ওইদিকে কোথায় নিম পাতা গাছ আছে গেছে। ড্রাগন গাছটা কই বলতো না? না
ড্রাগন গাছ শেষ হয়ে ওদিকে ছিল, মনে হয় কেটে দিয়েছে।
তুই আসিস নি?
যাবো।
হেই দাঁড়া, ড্রাগন গাছের অবস্থা খারাপ, ড্রাগন গাছ আর মনে হয় নেই। চ চ চ, কাদা, চ কাঁচা, চ চ চ চ চ চ।
হুম বললাম কেটে দিয়েছে।
চ চ চ।
বাড়ি যাবে কখন? আবার কাজে যাবে?
আজকের যেরকম বেলায় যেতাম ওরকম বেলায় যাবো।
তখন বেশি বেশি করে কমলা জুস হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এটা কি?
সাথে পুকুরে গিয়ে হাত পা ধুয়ে আসবি, বাড়িতে জল নাই। তো সকালবেলা পেয়ারা, শসা আর নিম পাতা নিয়ে বাড়ি এসেছি বাগান থেকে। কাল কি গরম,
সারা রাত্রি গরম,
সত্যি সারা দিন গরম ছিল, সারা রাত গরম।
আর ওই পাখার হাওয়াটা,
বড় পাখাও চালাইনি, বড় পাখা চালালে এক্ষুনি কোথাও আবার সর্দি বেড়ে যাবে।
হুম,
বড় পাখাও সেই হাওয়া হয় লাগে না গায়ে।
সেখানে।
শশাগুলো একদম কচি। তো বাগান থেকে চলে এলাম, এসে ছাদে এলাম, দেখো ঝিরি ঝিরি হয়ে বৃষ্টি পড়ছে কেমন। তো হোক, প্রচণ্ড গরম ছিল, একটু বৃষ্টিই হোক, তাতে সবাই একটু শান্তি পাবে। আখের রস খেতে গেছে আমার বাবা। বাড়ি চলে যা, বৃষ্টি পড়ছে না, খালি পায়ে এসছি। চলো চলো, বৃষ্টি পড়ছে, চলো।
চলে যাও, আমি এবার চলে যাবো কাজে।
এখন সময় সাড়ে নটা। তো ছেলেকে পড়াতে বসিয়েছিলাম, লেখাচ্ছিলাম। তো এখন গেছে ওর ঠাম্মার সাথে কাঁকরোল তুলতে। তো আমি এখানে এখন খাবো। তো কি খাবো, রুটি আছে, চা আছে, ভালো লাগছে না খেতে। তো মা বললো সকালবেলা তো শশা এনেছো, শশা কুচিয়ে একটু মুড়ি খেয়ে নাও। তো এখানে শশা, টমেটো, পেঁয়াজ আর এখানে আছে ঝুড়ি ভাজা নাকি ঘটি গরম বলে, যাই হোক। তো এই নিয়েছি, নিয়ে একটু চলো মুড়ি খাই। গাছ খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য হয় না। এই পারে একটা আছে, হুম আছে ভেতরে ভেতরে।
খুব কষ্ট হচ্ছে। ধর গায়ে জল পড়বে, বৃষ্টির জলে গা চলকাবে। দাঁড়া সেই একটা।
আমার পোকাতে কাটা।
হ্যাঁ, নাহি সানটুলোর হাতে কাঁটা ফুটছে।
ওর খুব এ হয়ে গেছে ঈশানের, বড্ড নাটক।
এখানে হাতে কিন্তু হাত পাইনি, ওই দিকটায় করতেছে।
এতগুলো কাঁকরোল হয়েছে, কাঁকরোল যা কাঁকরোল আলু আর করলা সিদ্ধ করে মাখা হবে আজ। দেখো মুড়ি নিয়ে নিয়েছি, এবার চলো মুড়িটা খেয়ে নিই। সমস্ত জোগাড় নিয়ে বসে পড়েছি আনাজ কাটতে, চলো কেটে নিই।
একটা আমি এটা নিয়েছি, কয়ু, এটা কাগজই, এটা আয়ু, এটা কয়য়া, এটা কয়য়া, এটা কয়য়া, এটা আয়ু, এটা কাগজই, এটা কাগজই, এটা কাগজই, এটা কাগজই।
হ্যাঁ তো এখানে হ্যাঁ হ্যাঁ তা এগুলো কি হবে? কি হবে এটা? কি হবে?
রান্না হবে,
সিদ্ধ হবে। এই প্রেসার কুকার এনেছি, সিদ্ধ করতে দেবো, দিয়ে মাখা হবে।
সিদ্ধ হবে। এই নাও, আমি দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, ধুতে হবে প্রেসার কুকারটা। আর এটা সিদ্ধ করে নিয়ে এখানে মাংস সিদ্ধ হবে। আর এই একজন ঘেমে দেখো, সমস্ত জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে মা মাংসটাকে মিশিয়ে দিয়েছে সবকিছু। তো এটাকে এখন সিদ্ধ বসাবো।
বাহ, কি সুন্দর আসছে এটা।
হ্যাঁ, আর এখানে করলা, আলু, কাঁকরোল সিদ্ধ করে নিয়েছি আগে। তো এটাকে এখন জল ঝরাবো। তো এটাকে জল ঝরিয়ে রেখে দিলাম, এটা সেই খাওয়ার সময় মাখা হবে, এখন থাক, ঢাকা দিয়ে দিই।
করলা তেতো হয়, করলা তেতো হয়, তুমি কি করে খাও?
চলো কি কি জোগাড় করেছি দেখাই একবার। ও আর তেতো নেই, সিদ্ধ হয়েছে, তেতো নেই। এখানে দেখো জোগাড় করে দিয়েছি মাকে। মা এবার এসে উনান জ্বালবে। মা গেছে পুকুর ঘাটে চাল ধুতে, চাল ধুতে গেছে ঠাম্মা। দেখি সেই হচ্ছে আমাদের পুকুর, ওই যে দূরে, দূরে নয় কাছেই, তাই তো। ওটা গলায় দিচ্ছিস কেন পাগল?
আর
নিম পাতা বাটবো, মাখিয়ে দেবো, ঘুরবি মেখে।
আর এখান থেকে এখান থেকে পিঁপড়ের জন্য এক ঘন্টা লাগবে।
হ্যাঁ বাবু, পেয়ারা আনলে বাগান থেকে পাকা পেয়ারা খাবে না?
পরে খাবো।
একটু পরে কেটে দেবো, নুন দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
দেখো নিম পাতা আর হলুদ নিয়েছি। হলুদটা এক্ষুনি আমাদের বাড়ির উঠানে গাছ ছিল, আমি বাটি বাটতে তো সময় লাগবে, তো বাড়ির উঠানে গাছ ছিল, এই হলুদগুলো তুললাম, তুলে ভালো করে ধুয়ে এনেছি।
আমি এখন না, আমি এখন না।
আর এই নিম পাতা কটা বাটবো। চলো এখানটায় বেটে নিই। এই স্ল্যাবটা ধুয়েছি আর এই পাথরটা দিয়ে বাটবো। সিটি পড়ছে।
এইটা মাখাবে।
মেখে দিয়ে গায়ে শুকনো হবে, তারপর তো সেটা কাজে দেবে নাকি? মেখে দিয়ে অনেকক্ষণ থাকতে হবে, তারপর চান করতে হবে। ছুকুলুম বাচ্চা,
বুঝবে না, তো দিতে হয় না।
তুমি বেশি বুঝে গেছো। গায়ে কি অবস্থা? যাও
বাজে দেখতে।
না মা, ভালোর জন্য মাখানো হবে তোমার। এ তো হলুদ আর নিম পাতা আলাদা আলাদা করে বেটেছি। এমন দেখতে বললে হবে না, ভালোর জন্য তোমার দেয়া হবে, ঠিক আছে?
না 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 না,
এবারে বনু মেখেছিল দেখেছো? সরে আসো।
কোন দিন কোন দিন
হ্যাঁ, সে পয়লা বৈশাখে। আমিও মাখবো একটু পরে। আমি কলে যাব জল আনতে, এই জলটা এনে এসে আর মাখবো। তো ভালোর জন্য এগুলো মাখলে ভালো হয়ে যাবে।
কেমন দেখতে লাগছে।
আরে দেখতে লাগার সাথে দেখ করলে হবে, যে সারা রাত ধরে চুল কাটছো সেই চুলকানিটা বন্ধ হয়ে যাবে, সেটা ভালো নয়? এলিয়েন লাগবে দেখতে, এলিয়েন লাগবে, এলিয়েন, আমার এলিয়েন। আরে মুখে দেবো না, শুধু এইটুকুনি দেবো, এইটুকুনি। দেখি দাঁড়া,
পাগলা।
আরে গায়ে আমার থেকে, আরে হয়নি।
ব্যাস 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 ব্যাস।
কান্নাটা দেখো। হ্যাঁ হ্যাঁ, ও লোক সমাজে যেতে চায় না, ওরা নাকি আমার রাস্তার দিকে নিয়ে যাবো।
ওই তো হয়ে গেছে, আর দিতে হবে না।
আমি আর দিইনি। আরে এক্ষুনি ঝরে যাবে।
এই সেই সেই ইয়ে কুচো মাছটা ব্যাঙ খেয়ে রেখে কি দেখ,
এই না, ওইটা কুচে মাছটা নেই, দেখে কুচে মাছটা কোথায় রেখেছিলি? কুচে মাছটা ফেলে দিয়েছিলি?
ওতে আছে কি দেখে,
তাহলে কুচে মাছটা তো, আরে মুখে চোখে জলটা মুছে দি।
তাহলে ব্যাঙে খেয়ে রেখে কি দেখে আয়।
আরে চান করার সময় ধুতে হবে গায়ে।
ব্যাঙে খেয়েছে কি দেখে।
এখন সময় সাড়ে এগারোটা। তো ছেলেকে ওই যে নিম পাতা হলুদ বাটা মাখাচ্ছিলাম, ওর তো কি কান্না, মাখবে না। তো মাখিয়ে নিয়ে আমি গিয়েছিলাম জল আনতে কলে। তো সকাল থেকে কারেন্ট ছিল না, ভাবলাম জল পাবো কি না, তো গিয়ে দেখি কলে জল ছিল, কারেন্ট চলে এসেছিলো। তো জল আনলাম, দু ব্যাগ বোতল, দুটো বড় বড় ড্রাম। আমাদের তো টাইম কলে আর জল আসছে না। তো এই দেখো আমার হাতের অবস্থা পুরো হলুদ হয়ে গেছে। এইটা তবুও কম, এইটা একদম বেশি। আর তেতো, নিম পাতার তেতো। আর এত গুমটি গরম, দেখো পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি।
সূর্যি মামা এই সবেমাত্র দেখা দিয়েছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর প্রচণ্ড পরিমাণে গোমট গরম, তো এই সবেমাত্র রোদের মুখ দেখাচ্ছে। তো রান্না বান্না মা করছে, সব জোগাড় করে দিলাম। তো এবারে কি করব, ভিডিও আপলোড দিতে এসেছি ছাদে। তো আপলোডটা দেয়া হয়ে গেলে নিচে গিয়ে ছেলেকে স্নান করাবো, আমিও স্নান করে নেব। এখন আর কোনো কাজ নেই, সেলাই বসিনি আজকে, আর ভালো লাগেনি। চো তা কি করবে কোদাল নিয়ে? ও তো ওইটা আমাদের দেখো রান্নাঘর ছিল, তো ওখানে রান্না হতো। তো বর্ষার জন্য ওখানে নষ্ট হয়ে গেছে জায়গা, আর এই কাদা দিয়ে যেতে রান্না করতে খুব অসুবিধা হতো। তাই দিদা পুরো রান্নাঘরটার চাল পুরো ছাড়িয়ে ফেলেছে আমাদের ওই পাকা রান্নাঘরটা হওয়ার পর থেকে। হ্যাঁ, পাকা রান্নাঘর ঠিক নয়, তার মানে দরমার এই বড় রান্নাঘরটা, এই রান্নাঘরটা হওয়ার পর থেকে ওখানে রান্না করা বন্ধ হয়ে গেছে। তো ওটা ভেঙে ফেলা হবে, ফেলে মাটিগুলো সব উঠানে দেয়া হবে সমান করে। অনেক কাজ আছে বাড়ির, সব আস্তে আস্তে বাবা করছে। পরে একটু বসেছিলাম, ছেলে আইসক্রিম খাচ্ছে, তারপরে স্নান করাবো। দিদা এখানে একটা আইসক্রিম কিনে আমাকে দিয়ে গেল। চলো তাহলে খেয়ে নিই এটা। অনেকদিন পরে এই আইসক্রিমটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে টেস্ট। তো চলো আইসক্রিমটা খেয়ে নিয়ে স্নান করব। মাথাটা কেমন যন্ত্রণা করছে, এটা আমার রোজকারের ব্যাপার, মাথার যন্ত্রণা। বেশি ঝোল করিনি।
ও ঠিক আছে, ওই কি হবে, ঠিক ঝোলমল মেলাই দরকার নেই।
এখন আমি এখানে বসে আছি আর বাইরে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি আর আকাশ ডাকছে। জানি না কারেন্ট চলে যাবে কি। এখন বাজে পৌনে নটা, দেখা যাক কি হয়। বাপরে, দেখো বলতে না বলতেই বলতে না বলতেই কারেন্টটা চলে গেল। তো এইরকমই হয়, জানা কথা, কারেন্ট চলে গেছে। আর কারেন্ট চলে গেলে আমাদের একটা লাইট আছে জ্বলে ওঠে, চলো তোমাদেরকে দেখাই। কারেন্ট চলে গেলে ওই লাইটটা জ্বলে। বাপরে বাপরে, বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে।
কিচ্ছু নেই, বৃষ্টি চলে আসবে। বাবু কারেন্ট চলে গেল। হ্যাঁ
এখানে কমলা গেমটা খেলছিলাম,
হ্যাঁ কারেন্টটা চলে গেল। সুইচ কেন বন্ধ করছি, থাক।
বল দিয়ে দিয়েছি।
তো চলো দেখা যাক কারেন্ট কখন আসে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। টাটা করো। চলো বলো, কি জোরে বৃষ্টি আসছে। এবার মশা কামড়াবে।
পটাকা পটাকা।
চলো টাটা। একটু কত জোরে বৃষ্টি এসেছে, বাপরে, দেখা যাচ্ছে না বৃষ্টি।